আগামী দু হাজার ছাব্বিশে ঠিক এমন সময়টাতেই পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বই আসন নিয়ে লড়াই শুরু হয়ে যাবে, ভোটের দামামা বেজে উঠবে। বিভিন্ন রাজনৈতিক দল তাদের মরণপণ লড়াই শুরু করে দেবে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, নিজেদের অস্তিত্ব প্রতিষ্ঠা করার জন্য। আগামী বছর অর্থাৎ আর মাত্র বারোটা মাস পরেই পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বই বিধানসভা আসনের লড়াই শুরু হয়ে যাবে অফিসিয়ালি ইলেকশন কমিশনের নোটিফিকেশান অনুযায়ী। কিন্তু লড়াই বাকি এখনও পর্যন্ত দশটি মাস, কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল, সেটা শাসক দল কিংবা বিরোধী দল কিংবা থার্ড পার্টি, সকলে কিন্তু ভোটের জন্য ইতিমধ্যে প্রচারে নেমে পড়েছেন বলা চলে। পশ্চিমবঙ্গে মূলত দ্বিমুখী লড়াই হবে। একদিকে থাকবে শাসক দল তৃণমূল কংগ্রেস, অপরদিকে বিরোধী দল ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি। চৌত্রিশ বছর ধরে রাজত্ব করে আসা সিপিএম এবারেও কিন্তু পূর্বের ন্যায় একেবারেই পাত্তা পাবে না। অপরদিকে কংগ্রেস, যারা অন্যান্য রাজ্যে ভালো ফল করছে, কোনো কোনো রাজ্যে গোহারানে হারছে, কিন্তু পশ্চিমবঙ্গে তাদের অস্তিত্ব এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো ভূমিকাই দেখা যাচ্ছে না। এই হলো প্রধান চারটি দলের বর্তমান পরিস্থিতি। আমরা যা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত, যা সমীক্ষা কথা বলছে যে পশ্চিমবঙ্গে দ্বিমুখী লড়াই হবে তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে, যার ফলে এবারের লড়াই কিন্তু মরণপণ লড়াই হতে চলেছে তৃণমূল কংগ্রেসের পক্ষে, আবার অপরদিকে বিজেপির পক্ষেও। তৃণমূল কংগ্রেসের পক্ষে মরণপণ এ কারণেই, কেননা পশ্চিমবঙ্গ ব্যতীত অন্য কোনো রাজ্যে তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব নেই বললেই চলে। একদিকে যেমন পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের রমরমা, অপরদিকে অন্যান্য রাজ্যগুলিতেও তৃণমূল কংগ্রেসের কিন্তু একেবারে ভাঁটার মতন পরিস্থিতি, একেবারে খরার মতন পরিস্থিতি। অপরদিকে বিজেপির কথায় যদি আমরা বলি, তাহলে বলতে হয় যে চৌত্রিশ বছরের বাম শাসন, তারপর দু হাজার এগারো সালে সেই বাম শাসনের আমল কাটিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা, অর্থাৎ এ রাজ্যে ক্ষমতা প্রতিষ্ঠা, এবং সেই তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালের পর দু হাজার ষোলো, দু হাজার একুশ পেরিয়ে দু হাজার ছাব্বিশ। তাহলে তৃণমূল কংগ্রেসের সময়টা যদি আমরা দেখি পনেরো বছর, অপরদিকে বাম আমল দেখতে গেলে চৌত্রিশ বছর, টোটাল করলে দাঁড়াচ্ছে ঊনপঞ্চাশ বছর। তাহলে বিজেপির কাছে এটা মরণপণ লড়াই এ কারণেই যে ঊনপঞ্চাশ বছরের খরা কাটিয়ে তারা কি এবার নিজেদের আধুরা স্বপ্ন পূরণ করতে পারবে, নাকি এবারেও তাদের এই স্বপ্ন অধরাই থেকে যাবে? অপরদিকে দিল্লিতে দীর্ঘ সাতাশ বছর পর বিজেপি নিজেদের অস্তিত্ব প্রতিষ্ঠা করতে পেরেছে, নিজেদের ক্ষমতায় আসতে পেরেছে। তাহলে সেই ধারা, সেই পদ্ধতি যদি এখানেও বজায় রাখতে পারে, সেই মেনটেন করতে পারে সেই প্রসেস, তাহলে হয়তো দিল্লির ন্যায় পশ্চিমবঙ্গেও তাদের জয় নিশ্চিত হতে পারে। কিন্তু আদৌ কি তা হবে?
বিভিন্ন সমীক্ষা, বিভিন্ন অভিজ্ঞতা, বিভিন্ন বিশেষজ্ঞ, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বদের, রাজনৈতিক বিশেষজ্ঞদের কিন্তু এরকম মতামত আসছে। কেউ বলছেন যে দিল্লির ন্যায় পশ্চিমবঙ্গেও বিজেপির পক্ষে ঘুরে দাঁড়ানো সম্ভব, আবার আরেক পক্ষ বলছেন যে দিল্লির দিক থেকে পশ্চিমবঙ্গের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। দিল্লি যেমন একদিকে ভারতের রাজধানী, অপরদিকে পশ্চিমবঙ্গ কিন্তু একটি অঙ্গরাজ্য। আবার অপরদিকে দিল্লি যেখানে সত্তরটি মাত্র বিধানসভা আসন নিয়ে গঠিত, সেখানে পশ্চিমবঙ্গ দুশো চুরানব্বইটি বিধানসভা আসন নিয়ে গঠিত। একদিকে আবার অন্য পক্ষ বলছেন যে দিল্লিতে যেখানে মাত্র ছটা আসন থেকে তারা একেবারে আটচল্লিশে চলে গিয়েছে, আবার তাহলে পশ্চিমবঙ্গেও সেই সাতাত্তরটি আসন থেকে এবারে দুশো পার হওয়া কি একেবারেই অসম্ভব? আবার অপরপক্ষে বলছেন যে দিল্লিতে কিন্তু আম আদমি পার্টি যেভাবে জেলে গিয়েছিল, যেভাবে পিছিয়ে পড়েছিল, যেভাবে তাদের দুর্নীতিতে জড়িয়ে গিয়েছিল, পশ্চিমবঙ্গে নাকি তেমনটা নেই। কিন্তু পশ্চিমবঙ্গে কি আদৌ সেটা বলা চলে? পশ্চিমবঙ্গে তো একাধিক দুর্নীতি রয়েছে। এরকম বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন সমীক্ষা, বিভিন্ন মন্তব্য থেকে কিন্তু বিভিন্ন সমীক্ষা, বিভিন্ন ধারণা উঠে আসছে। ইতিমধ্যে কিন্তু বিভিন্ন উচ্চ শ্রেণীর বা উচ্চস্তরীয় নেতা নেতৃবৃন্দ কে কোন আসনে ভোটে দাঁড়াবেন সে বিষয়েও কিন্তু প্রাথমিকভাবে মৌখিকভাবে বিভিন্ন মন্তব্য করছেন, নিজেদের সিদ্ধান্তের কথা জানাচ্ছেন। এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে যেখানে এখনও বারোটা মাস বাকি ভোট হতে, তার ঠিক এক বছর আগেই এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেখানে ভোট হতে এখনও এক বছর বাকি থাকলেও যেন নির্বাচন আমাদের একেবারে দোরগোড়ায় এসে গিয়েছে। এরকম জায়গায় একটা দাঁড়িয়ে কিন্তু সমীক্ষা বিভিন্ন এপিসোডের মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আজকের এপিসোডেও সেরকমই একটা সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরব, যে সমীক্ষার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আগামী দিনে কোন রাজনৈতিক দল কতটা লিড করতে পারে, কোন রাজনৈতিক দল বিগত দিনে কীরকম মার্জিন করে এসেছে, কোন রাজনৈতিক দলের আগামী দিনে জয়লাভের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটু ধৈর্য সহকারে, একটু আগ্রহ ভরে, একটু সতর্কভাবে, সচেতনতার সঙ্গে আজকের এপিসোড আপনারা একটু দেখুন। আশা করছি আপনারা এর দ্বারা অনেকটা বিষয় জানতে পারবেন এবং উপকৃত হতে পারবেন। সেই সঙ্গে আপনাদের যদি কিছু বলার থাকে, কিছু অ্যানালিসিস আপনাদেরও যেগুলো রয়েছে সেটা প্রডিউস করার থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স চব্বিশ ঘন্টায় ওপেন থাকছে। আসুন আজকের এপিসোডে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে একটা সম্ভাব্য ওপিনিয়ন পোল, একটি সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
আজকের এপিসোডে আমরা যে জেলাটা নিয়ে কথা বলবো সেটি হলো উত্তর দিনাজপুর জেলা, যেখানে মোট বিধানসভা আসন রয়েছে নয়টি। পশ্চিমবঙ্গে বিধানসভার দুশো চুরানব্বই আসনের বিধায়ক নির্বাচনের জন্য দু হাজার ছাব্বিশ সালের মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে বিধানসভা নির্বাচন হতে চলেছে। এর আগে দু হাজার একুশ সালে অনুষ্ঠিত বিধানসভা নির্বাচনে নির্বাচিত বর্তমান বিধানসভার মেয়াদ দোসরা মে দু হাজার ছাব্বিশ শেষ হতে চলেছে। এদিকে পরপর তিনটি বিধানসভা নির্বাচনে জয়ী বর্তমান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আসনে অধিষ্ঠিত মমতা বন্দ্যোপাধ্যায় এবারেও নির্বাচনের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে তার দায়িত্ব চালিয়ে যাওয়ার পরিকল্পনা নিয়ে নিয়েছেন। উত্তর দিনাজপুর জেলা নিয়ে আজকের এপিসোডে আমরা কথা বলতে চলেছি। সেই উত্তর দিনাজপুর জেলা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা বিভাগের একটি জেলা। এই জেলার জন্ম হয় আঠেরোই চৈত্র তেরোশো আটানব্বই বঙ্গাব্দে। পূর্বতন দিনাজপুর জেলাকে দুটি ভাগ করে এই উত্তর দিনাজপুর জেলা সৃষ্টি হয়েছে। এটি রায়গঞ্জ সদর মহকুমা এবং ইসলামপুর মহকুমা নিয়ে গঠিত। রায়গঞ্জ হলো এই জেলার জেলা সদর। আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই জেলায় ত্রিমুখী লড়াই হতে চলেছে, যার একদিকে থাকছে মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস, তার প্রধান বিরোধী দল হিসেবে অপরদিকে থাকছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি, আর তৃতীয় দল হিসেবে থাকতে চলেছে অধীর চৌধুরীর দল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ ভারতীয় জাতীয় কংগ্রেস। এছাড়াও সিপিএম রয়েছে, এছাড়াও ফরওয়ার্ড ব্লক রয়েছে, এছাড়াও আরও একাধিক দল রয়েছে। কিন্তু এখানে ত্রিমুখী লড়াইয়ের কথা বললেও প্রধান লড়াই হবে দুটি দলের মধ্যে, তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে। উত্তর দিনাজপুর জেলায় লোকসভা আসন রয়েছে কিন্তু একটি, যার নাম রায়গঞ্জ লোকসভা আসন। এই রায়গঞ্জ লোকসভা আসনের মধ্যে যে বিধানসভা আসনগুলি রয়েছে সেগুলি হলো চোপড়া, ইসলামপুর, গোলপোখর, চাকুলিয়া, করণদিঘি, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ এবং ইটাহার। এদের মধ্যে ইটাহার কিন্তু রায়গঞ্জ লোকসভার অন্তর্গত নয়, এটি বালুরঘাট লোকসভা আসনের অন্তর্গত। কিন্তু যেহেতু আমরা জেলা ওয়াইজ আলোচনা করছি এবং ইটাহার যেহেতু উত্তর দিনাজপুর জেলার অন্তর্গত, তাই আজকের এপিসোডে আমরা রায়গঞ্জ লোকসভার অন্তর্গত ইটাহার বিধানসভা কেন্দ্রটি না হওয়া সত্ত্বেও আমরা আজকের এপিসোডে ইটাহার বিধানসভা আসনটি নিয়েও আলোচনা করে নেব। আসুন এবার আমরা এক একটি বিধানসভা আসন নিয়ে বিস্তারিত আলোচনায় চলে যাই। প্রথমেই উত্তর দিনাজপুর জেলার এক নম্বর বিধানসভা আসন এবং রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে আঠাশতম বিধানসভা আসন চোপড়া বিধানসভা আসন নিয়ে একটু আলোচনা করে নিই।
এটি রায়গঞ্জ লোকসভার অন্তর্গত। দু হাজার একুশে এই আসন থেকে বিধায়ক হামিদুল রহমান অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের হয়ে জয়ী হয়ে এখানে এক লক্ষ চব্বিশ হাজার নশো তেইশ ভোট পেয়েছিলেন, যা পার্সেন্টেজের হিসেবে একষট্টি দশমিক দুই শূন্য পার্সেন্ট। মার্জিন ছিল বিরোধী দলের তুলনায় পঁয়ষট্টি হাজার তিনশো উনিশ। এর ঠিক পাঁচ বছর আগে অর্থাৎ দু হাজার ষোলো সালের নির্বাচনে হামিদুল রহমান অর্থাৎ সেই একই প্রার্থী এই একই আসন থেকে চুয়াত্তর হাজার তিনশো নব্বই ভোট পেয়ে জয়ী হয়েছিলেন, যার মার্জিন ছিল সে সময়ে ষোলো হাজার আটশো ষাটটি। বিজয়ী দল সেই তৃণমূল কংগ্রেস। কিন্তু দু হাজার এগারো চিত্রটা ছিল একেবারে অন্যরকম। সমগ্র রাজ্য জুড়েই যখন তৃণমূল কংগ্রেসের জয় জয়কার, রাজ্যে পালাবদল ঘটছে ঐতিহাসিকভাবে, ঠিক তখনই এই আসনটিতে দু হাজার এগারো সালে হামিদুল রহমান সেই একই প্রার্থী এখানে ভোটে জিতেছিলেন, কিন্তু তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের হয়ে নয়, তিনি স্বাধীনভাবে অর্থাৎ নির্দল প্রার্থী হয়ে এখানে জিতেছিলেন। ওই সময় তার প্রাপ্ত ভোট ছিল চৌষট্টি হাজার দুশো উননব্বইটি, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে চুয়াল্লিশ দশমিক ছয় এক শতাংশ। কিন্তু তারপরেই অর্থাৎ দু হাজার এগারো সালে যখন হামিদুল রহমান এখানে স্বাধীনভাবে বা নির্দল প্রার্থী হিসেবে জয়ী হলেন, তখন কিন্তু তাদের ওপর মানে সেই প্রার্থীর ওপর দৃষ্টি পড়ল তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর। তিনি কিন্তু তখন আর তাকে স্বাধীন থাকতে দিলেন না, তাকে কিন্তু রীতিমতো পরাধীন করে তুললেন এবং সেটা তৃণমূল কংগ্রেসের অধীনে। যার ফলে সেই প্রার্থী দু হাজার এগারো সালের পর দু হাজার ষোলো, দু হাজার একুশে পরপর তিনি এই চোপড়া বিধানসভা আসন থেকেই প্রার্থী হলেন, তবে সেটা তৃণমূল কংগ্রেসের হয়ে। কিন্তু মানুষের কাছে তার এতটাই জনপ্রিয়তা, মানুষ তাকে এতটাই চায় যে এখানে তিনি কোন দলের হয়ে তিনি ভোটে দাঁড়ালেন সেটা না দেখে এই প্রার্থীকে দেখেই কিন্তু এখানের চোপড়ার অধিবাসী ভোট দিলেন। সেটা তিনি কখনো স্বাধীনভাবেই দাঁড়ান কিংবা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের হয়েই দাঁড়ান। অর্থাৎ হামিদুল রহমান এখানে এতটাই প্রভাবশালী, এতটাই জনপ্রিয়, এতটাই মানুষের হৃদয় অর্জন করেছেন, যেখানে যে রাজনৈতিক দলই তাকে নেবেন সেই রাজনৈতিক দলই কিন্তু এখানে জয়ী হবেন। তবে দু হাজার চব্বিশ সালে এখানে চিত্রটা একটু অন্যরকম হলেও একই রকম ছিল। এই আসন থেকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটার কথা কিন্তু আমরা বলছি। এই আসন থেকে গোপাল লামাকে প্রার্থী করেছিলেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, কেন এটা ছিল লোকসভা আসন হিসেবে। এখানে এই গোপাল লামা এক লক্ষ তেত্রিশ হাজার দুশো ছিয়াত্তর ভোটে এখানে জয়ী হয়েছিলেন, মার্জিন ছিল বিরানব্বই হাজার একশো একত্রিশ। অর্থাৎ এখানে গোপাল লামা কিন্তু নিজের কৃতিত্বে এখানে ভোট পাননি, ভোট পেয়েছেন হামিদুল রহমানের কৃতিত্বে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? তাহলে এখানে যে কথাটা বলবো যে বিজেপি যেখানে দিল্লিতেই বলুন, হরিয়ানাতেই বলুন, জম্মু কাশ্মীরেই বলুন কিংবা মহারাষ্ট্রেই বলুন, যে একের পর এক রাজ্যে এমপি ফর্মুলা কাজে লাগিয়েছিল, তাহলে তৃণমূল কংগ্রেসকেও এবার এই দু হাজার ছাব্বিশে সেই এমপি ফর্মুলাকে কাজে লাগাতে হবে। কিন্তু এই বিধানসভা আসনটি এমন একটা আসন যেখানে বিধানসভার প্রার্থী হামিদুল রহমান যেভাবে দু হাজার এগারো সাল থেকে জয়ী হয়ে আসছেন, এই আসনটিতে কিন্তু এমপি ফর্মুলা তৃণমূল কংগ্রেসের পক্ষে দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এখানে এই হামিদুল রহমানই কিন্তু আগামী দিনেও অর্থাৎ দু হাজার ছাব্বিশেও প্রার্থী হবেন এবং তার জয়ী হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখুন আপনারা। অর্থাৎ এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টির মধ্যে দ্বিমুখী লড়াই হলেও তৃণমূল কংগ্রেসই কিন্তু এখানে জয়ী হবে, এটা মাস্ট। আসুন এবার আমরা পরবর্তী বিধানসভা আসন নিয়ে আলোচনা করি, যেটি উত্তর দিনাজপুর জেলার দ্বিতীয় বিধানসভা আসন এবং রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে উনত্রিশতম বিধানসভা আসন ইসলামপুর বিধানসভা আসনের কথা আমরা এই মুহূর্তে বলছি। এটিও পূর্বের ন্যায় রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের অন্তর্গত। বিধায়ক বর্তমানে আব্দুল করিম চৌধুরী, যিনি দু হাজার একুশে এই আসন থেকে ভোটে জয়ী হয়েছিলেন এক লক্ষ একশো একত্রিশ ভোট পেয়ে। শতাংশের হিসেবে দেখতে গেলে দেখা যাচ্ছে আটান্ন দশমিক নয় এক শতাংশ, অর্থাৎ এখানে রেজাল্ট কিন্তু খুবই ভালো, মার্জিন সাঁইত্রিশ হাজার চারশো চল্লিশ। একটা বিধানসভা ভোটে সাঁইত্রিশ হাজার চারশো চল্লিশ মার্জিন কিন্তু খুব ভালো রেজাল্ট। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এখানে স্বাভাবিকভাবেই জয়ী হয়েছেন। তবে দু হাজার ষোলো সালে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব ছিল না, এই সময় অস্তিত্ব ছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের। সেই সময়ে কানাইলাল আগারওয়াল এখানে পঁয়ষট্টি হাজার পাঁচশো উনষাট ভোট পেয়ে জয়ী হয়েছিলেন, মার্জিন ছিল সে সময় সাত হাজার সাতশো আঠেরোটি। দু হাজার এগারো চিত্রটা কিন্তু একেবারে অন্যরকম। এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের কানাইলাল আগরওয়াল কিন্তু এখানে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের হয়ে ঊনপঞ্চাশ হাজার তিনশো ছাব্বিশ ভোট পেয়ে একচল্লিশ দশমিক চার আট শতাংশ পার্সেন্টেজ করে। কিন্তু সেই কানাইলাল আগরওয়াল দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের হয়ে জয়ী হলেও তিনি কিন্তু দল বদল করে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসে যোগ দিয়েছিলেন এবং দু হাজার ষোলো সালে সেই কানাইলাল আগরওয়াল এতটাই জনপ্রিয়তা, তিনি কিন্তু তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগদান করলেও তিনিই জয়ী হয়েছিলেন। আবার ঠিক তারপরে যখন তৃণমূল কংগ্রেস আবারও এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস হিসেবে আব্দুল করিম চৌধুরীকে এখানে দাঁড় করালেন, তখন কিন্তু তিনি এখানে উলট পুরাণ করে নিয়েছিলেন। যাই হোক, এখন দু হাজার চব্বিশে সদ্য হয়ে যাওয়া ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এই বিধানসভা আসনে ছিয়াশি হাজার নশো চুরানব্বই ভোট পেয়ে কৃষ্ণ কল্যাণী চব্বিশ হাজার সাত ভোটে মার্জিন করেছেন। দু হাজার ছাব্বিশ নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে পারে আব্দুল করিম চৌধুরী এবং সেক্ষেত্রে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এখানে জয়ী হবে। আসুন পরবর্তী বিধানসভা আসনের দিকে চলে যাই। গোলপোখর বিধানসভা আসন, যা উত্তর দিনাজপুর জেলার তিন নম্বর বিধানসভা আসন এবং রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে তিরিশতম বিধানসভা আসন।
দু হাজার একুশে এখানে জয়ী হয়েছেন মোহাম্মদ গোলাম রব্বানী এক লক্ষ পাঁচ হাজার ছশো উননব্বই ভোট পেয়ে রায়গঞ্জ লোকসভার অন্তর্গত গোলপোখর বিধানসভা আসনটিতে, যা শতাংশ হিসেবে দেখাচ্ছে পঁয়ষট্টি দশমিক চার শূন্য শতাংশ, অর্থাৎ ভালো রেজাল্ট করেছেন। তিয়াত্তর হাজার পাঁচশো চোদ্দো, খুব ভালো হাই র্যাঙ্কের রেজাল্ট হয়েছে। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এখানে বিপুল ভোটে জয়ী হয়েছেন। দু হাজার ষোলো সালে সেই গোলাম রব্বানী একই প্রার্থী কিন্তু এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছেন। প্রার্থী হয়ে তিনি এখানে ভোটে জয়ী হয়েছেন চৌষট্টি হাজার আটশো উনসত্তর ভোট পেয়ে। এই সময় মার্জিন ছিল খুবই কম, সাত হাজার সাতশো আটচল্লিশ। কিন্তু তারপরে পাঁচ বছর পরে কিন্তু সেই জায়গাটা তিনি অনেকটা ঘুরিয়ে আনতে পেরেছেন, যেখানে সাত হাজার মার্জিন থেকে তিয়াত্তর হাজার মার্জিনে তিনি নিয়ে যেতে পেরেছেন, অর্থাৎ রেজাল্ট কিন্তু খুব ঊর্ধ্বমুখী হয়েছে। তবে দু হাজার এগারো সালে রাজ্যে পালাবদলের সময় এখানে চিত্রটা ছিল একেবারে অন্যরকম। প্রার্থী সেই গোলাম রব্বানী ছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের হয়ে একষট্টি হাজার তিনশো তেরো ভোট পেয়ে ঊনপঞ্চাশ দশমিক শূন্য পাঁচ শতাংশ পার্সেন্টেজ করে। গোলাম রব্বানী যখন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের হয়ে দু হাজার এগারো সালে জয়ী হলেন, তারপরে কিন্তু তৃণমূল সুপ্রিমো তাকে দল বদল করে নিজের দলে টেনে নেওয়ার ফলে কিন্তু সেই গোলাম রব্বানী অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে একের পর এক জয় এনে দিল। দু হাজার চব্বিশে কৃষ্ণ কল্যাণী এখানে মাত্র ছশো ছেষট্টি ভোটের ব্যবধানে এখানে জয়ী হয়েছেন, মানে কান ঘেঁষে জয়ী হয়েছেন। সাতষট্টি হাজার পাঁচশো চুয়ান্ন মাত্র ভোট পেয়েছেন। রেজাল্ট কিন্তু খুবই ভালো হয়নি তৃণমূল কংগ্রেসের। এই কারণেই কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তবে এই মোহাম্মদ গোলাম রব্বানীকে এবারে তৃণমূল কংগ্রেস প্রার্থী অবশ্যই করবে, আর সেই জায়গা থেকে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের একটা বিপুল সম্ভাবনা রয়েছে। কেননা দেখুন, দু হাজার এগারোয় মোহাম্মদ গোলাম রব্বানী এখানে কত ভালো রেজাল্ট করছেন, দু হাজার ষোলোতেও তাই, দু হাজার একুশেও কিন্তু তাই। অর্থাৎ মোহাম্মদ গোলাম রব্বানীর এখানে ঊর্ধ্বমুখী যে ভোটের রেজাল্ট, সেই রেজাল্টকে কিন্তু এবার তৃণমূল কংগ্রেস কাজে লাগাবে, যে কারণে কিন্তু বিজেপির এখানে পরাজয়ের সম্ভাবনা থেকেই যাচ্ছে। অপরদিকে চার নম্বর যে বিধানসভা, উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভা আসন, যা রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে একত্রিশতম বিধানসভা আসন, যা রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের অন্তর্গত। মিনহাজুল আরফিন আজাদ দু হাজার একুশে এই আসন থেকে ছিয়াশি হাজার তিনশো এগারো ভোট পেয়ে ঊনপঞ্চাশ দশমিক সাত আট শতাংশ পার্সেন্টেজ করে তেত্রিশ দশমিক আট তিন সাত অর্থাৎ আটশো সাঁইত্রিশ এখানে মার্জিন করে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে জয়ী করলেও তার ঠিক পাঁচ বছর আগে চিত্র কিন্তু ছিল অন্যরকম। অর্থাৎ দু হাজার ষোলো সালে এখানে আলী ইমরান রমজ, যার ওরফের নাম ভিক্টর, অর্থাৎ ডাকনাম ভিক্টর, সেই ভিক্টর কিন্তু চৌষট্টি হাজার একশো পঁচাশি ভোট পেয়ে মার্জিন করেছিলেন সাতাশ হাজার পাঁচশো উনত্রিশ। অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লককে কিন্তু এখানে জয়ী করেছিলেন। এবং দু হাজার এগারো সালে চিত্রটা কিন্তু একই রকম ছিল, অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক কিন্তু এখানে জয়ী হয়েছিল আলী ইমরান রমজ অর্থাৎ ভিক্টরকে এখানে প্রার্থী করে বাহান্ন দশমিক এক দুই শতাংশ পার্সেন্টেজ পঁয়ষট্টি হাজার দুশো পঁয়ষট্টি এখানে ভোট পেয়েছিলেন, যে কারণে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের কাছে অনেকটা চাপের বিষয়। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করুন, উনষাট হাজার আটশো পঁচিশ, মার্জিন এক হাজার একশো বাহাত্তর, প্রার্থী অর্থাৎ সাংসদ আলী ইমরান, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস জয়ী। তাহলে এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা কতটা রয়েছে? দু হাজার একুশে একমাত্র তারা জয়ী হয়েছে, কিন্তু তার আগে দু হাজার ষোলো, দু হাজার এগারো অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক এবং সদ্য হয়ে যাওয়া অষ্টাদশতম লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। তাহলে এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস কিন্তু এখানে জয়ী হবে কি হবে না? এখানে বিজেপির একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, বিজেপির কিন্তু এখানে জয়লাভের সম্ভাবনা বিপুল পরিমাণে রয়েছে। করণদিঘি বিধানসভা আসনটা একটু লক্ষ্য করুন, যা রাজ্যের বত্রিশ নম্বর বিধানসভা আসন, রায়গঞ্জ লোকসভার অন্তর্গত। গৌতম পাল দু হাজার একুশ থেকে এখনও পর্যন্ত তিনি বিধায়ক আসনটি অলঙ্কৃত করছেন এক লক্ষ ষোলো হাজার পাঁচশো চুরানব্বই ভোট নিয়ে চুয়ান্ন দশমিক সাত শূন্য পার্সেন্টেজ করে ছত্রিশ হাজার ছশো ছাব্বিশ ভোট নিয়ে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে জয়ী করে। দু হাজার ষোলো সেই মহাদেব সিনহা, অর্থাৎ প্রার্থী চেঞ্জ হয়েছিল ঠিকই, কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল, তবে মার্জিন কিন্তু অনেকটাই কম, তিন হাজার দুশো বত্রিশ, প্রাপ্ত ভোট ছিল চুয়ান্ন হাজার পাঁচশো নিরানব্বই। দু হাজার এগারোয় চিত্র একেবারে অন্যরকম, অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক কিন্তু এখানে নিজেদের আসনটা ধরে রাখতে সক্ষম হয়েছিল সাতান্ন হাজার তেইশ ভোট পেয়ে আটত্রিশ দশমিক পাঁচ ছয় শতাংশ পার্সেন্টেজ করে গোকুল রায় প্রার্থী ছিলেন সেই সময়ে। দু হাজার চব্বিশের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি কার্তিক চন্দ্র পাল এখানে বিজেপি প্রার্থী হিসেবে জয়ী হয়েছেন একুশ হাজার পাঁচশো বাহাত্তর পার্সেন্ট মানে মার্জিন করে এবং ছিয়াশি হাজার একশো পঁয়ত্রিশ ছিল তার প্রাপ্ত ভোট। এ কারণেই এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখানে কিন্তু এমপি ফর্মুলা কাজে লাগালেও লাগাতে পারে তৃণমূল কংগ্রেস, অপরদিকে বিজেপিও। চলে যাব পরবর্তী বিধানসভা আসনে, হেমতাবাদ বিধানসভা আসন রাজ্যের তেত্রিশতম বিধানসভা আসন এবং উত্তর দিনাজপুর জেলার ষষ্ঠতম বিধানসভা আসন, রায়গঞ্জ লোকসভার অন্তর্গত। আসনটি এসসি অর্থাৎ শিডিউল কাস্ট বা তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত। সত্যজিৎ বর্মন, যিনি এসসি ক্যাটাগরির এই প্রার্থী, দু হাজার একুশ সালে এই আসন থেকে জয়ী হয়েছিলেন এক লক্ষ ষোলো হাজার চারশো পঁচিশ ভোট পেয়ে বাহান্ন দশমিক এক চার শতাংশ পার্সেন্টেজ করে বিরোধী দলকে সাতাশ হাজার দুশো পনেরো ভোটে পরাজিত করে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে। দু হাজার ষোলো সিপিআইএম এখানে কিন্তু জয়ী হয়েছিলেন, নিজেদের আসনটি ধরে রাখতে সক্ষম হয়েছিলেন আশি হাজার চারশো উনিশ ভোট নিয়ে বিরোধী দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে তেরো হাজার একশো ছত্রিশ ভোটে পরাজিত করে দেবেন্দ্রনাথ রায়। দু হাজার এগারোতেও কিন্তু সেম ব্যাপার, এখানে সিপিএম প্রার্থী খগেন্দ্রনাথ সিনহা জয়ী হয়েছিলেন পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ পার্সেন্টেজ করে একাত্তর হাজার পাঁচশো তিপ্পান্ন সেই সময় ছিল তার প্রাপ্ত ভোট। তবে দু হাজার চব্বিশে এখানে সম্পূর্ণ ব্যাপারটা চেঞ্জ হয়ে গেল। কার্তিক চন্দ্র পাল বিজেপি প্রার্থী হয়ে এখানে জয়ী হলেন ছিয়ানব্বই হাজার একশো একষট্টি প্রাপ্ত ভোট নিয়ে, মার্জিন হলো সাত হাজার সাতশো পঁচানব্বই। এখন ত্রিমুখী লড়াই হবে এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, বিজেপি আর সিপিএমের মধ্যে। তবে এখানে বিজেপির কিন্তু একটা ভালো প্রায়োরিটি রয়েছে, তাদের এখানে জয়লাভের সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি। এখানে এই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আর সিপিএম এর মধ্যে যে লড়াইটা হবে, এই লড়াইয়ের মাঝখান থেকে কিন্তু বিজেপি অনেকটা ফায়দা লুটবে।
কালিয়াগঞ্জ বিধানসভা আসনটি একটু লক্ষ্য করুন। রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে চৌত্রিশ নম্বর এই বিধানসভা আসনটি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের অন্তর্গত। সৌমেন রায় দু হাজার একুশ সালে এই আসনে বিজেপি প্রার্থী হয়ে কিন্তু এখানে ভোটে লড়েছিলেন এবং ওই সময় তার প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ ষোলো হাজার সাতশো আটষট্টি। তিনি জয়ী হয়েছিলেন আটচল্লিশ দশমিক সাত এক শতাংশ পার্সেন্টেজ করে, বিরোধী দলকে অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে একুশ হাজার আটশো কুড়ি ভোটে পরাজিত করে। দু হাজার ষোলো সালে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের অধীনে ছিল এই আসনটি। সেই সময় প্রমথনাথ রায় এক লক্ষ বারো হাজার আটশো আটষট্টি ভোট পেয়ে ছেচল্লিশ হাজার ছশো দুই ভোট মার্জিন করেছিলেন। অর্থাৎ এখানে কিন্তু যে প্রার্থী জয়ী হচ্ছেন তিনি কিন্তু লক্ষাধিক ভোটে এখানে জয়ী হচ্ছেন। তবে দু হাজার এগারো সালে সেই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এখানে জয়ী হয়েছিল, তবে লক্ষাধিক না হলেও লক্ষের কাছাকাছি পৌঁছতে পেরেছিল। চুরাশি হাজার আটশো তিয়াত্তর, সাতচল্লিশ দশমিক পাঁচ নয় শতাংশ পার্সেন্টেজ প্রার্থী প্রমথনাথ রায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস জয়ী। দু হাজার চব্বিশ কার্তিক চন্দ্র পাল এখানে এবারে কিন্তু একেবারে চিত্রটা বদলে দিলেন। তিনি লক্ষাধিক ভোটে জয়ী হয়েছিলেন, এই ধারা কিন্তু তিনি বজায় রাখতে সক্ষম হয়েছেন। এখানে যে প্রার্থী জয়ী হয় তিনি কিন্তু লক্ষাধিক ভোটে জয়ী হন এবং লোকসভা নির্বাচনের ক্ষেত্রেও এই বিধানসভা ভিত্তিক ফলাফলটাতেও কিন্তু সেম ব্যাপারটাই ঘটেছে। মার্জিন সাতান্ন হাজার নশো চুয়াল্লিশ। আগামী দিনেও কিন্তু এখানে সিপিএম নয়, কংগ্রেস নয়, তৃণমূল নয়, বরং বিজেপি প্রার্থী এখানে জয়লাভের সম্ভাবনাই সব থেকে বেশি দেখা যাচ্ছে। আট নম্বর বিধানসভা আসন, রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে পঁয়ত্রিশ নম্বর বিধানসভা আসন রায়গঞ্জ বিধানসভা আসনটা একটু লক্ষ্য করুন। এখানে কৃষ্ণ কল্যাণী দু হাজার একুশে উনআশি হাজার সাতশো পঁচাত্তর ভোট পেয়ে জয়ী হয়েছিলেন, উনপঞ্চাশ দশমিক আট আট শতাংশ পার্সেন্টেজ করে বিরোধী দলকে কুড়ি হাজার সাতশো আটচল্লিশ ভোটে পরাজিত করে বিজেপি প্রার্থী হয়ে। কিন্তু তারপরেই তিনি দল ছেড়ে দু হাজার একুশের পর দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। দু হাজার ষোলো সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস মোহিত সেনগুপ্ত এখানে জয়ী হয়েছিলেন একান্ন হাজার দুশো সাতচল্লিশ ভোট পেয়ে, সাতাশি হাজার নশো তিরাশি ভোট ছিল তার প্রাপ্ত ভোট ওই সময়। দু হাজার এগারো সালে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস কিন্তু সমগ্র রাজ্যের ন্যায় এখানেও তাদের পালাবদল ঘটাতে সক্ষম হয়েছিল বাষট্টি হাজার আটশো চৌষট্টি ভোট পেয়ে, উনপঞ্চাশ দশমিক ছয় নয় শতাংশ পার্সেন্টেজ ছিল, প্রার্থী ছিলেন মোহিত সেনগুপ্ত। কিন্তু দু হাজার চব্বিশের সদ্য হয়ে যাওয়া ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে এখানে কার্তিক চন্দ্র পাল সমস্ত বিষয়টি ভেঙে চুরমার করে দিলেন। তিনি এখানে জয়ী হলেন তিরানব্বই হাজার চারশো দুই ভোট পেয়ে, বিরোধী দলকে ছেচল্লিশ হাজার সাতশো উনচল্লিশ ভোটে পরাজিত করে। আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ফলাফল তাহলে কী হতে চলেছে? এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনা সব থেকে বেশি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সঙ্গে দ্বিমুখী লড়াই হবে। কিন্তু দু হাজার এগারো সালে সেই যে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল তারপর তারা আর উঠে আসতে পারেনি। প্রায় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তারা এই আসনটি থেকে একেবারে তলিয়ে গিয়েছে বলা চলে। এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আর বিজেপির মধ্যে লড়াই হলেও বিজেপির জয়লাভের সম্ভাবনাই কিন্তু সবথেকে বেশি দেখা যাচ্ছে। যদিও ভোটের পর যে ফাইনাল রেজাল্ট আসবে সেখানে কিন্তু পরিষ্কার জানা যাবে। তবুও আমরা কিন্তু একটা সম্ভাব্য সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এ ব্যাপারে আপনাদের কিছু ভিন্ন মতামত থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
ইটাহার বিধানসভা আসন রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে ছত্রিশ নম্বর বিধানসভা আসন এবং উত্তর দিনাজপুর জেলার ন নম্বর বিধানসভা আসন। বালুরঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই বিধানসভা আসনটিতে মোশাররফ হোসেন দু হাজার একুশ সাল থেকে এখানে এমএলএ আসনটি অলঙ্কৃত করে আসছেন এক লক্ষ চোদ্দো হাজার ছশো পঁয়তাল্লিশ ভোটে জয়ী হয়ে। উনষাট দশমিক এক শূন্য শতাংশ পার্সেন্টেজ ছিল, মার্জিন ছিল কুড়ি হাজার সাতশো আটচল্লিশ। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এখানে জয়ী হয়েছিল। দু হাজার ষোলোতেও সেই প্রার্থী চেঞ্জ হয়েছে ঠিকই, কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিলেন। অষ্টআশি হাজার পাঁচশো সাত সে সময় প্রাপ্ত ভোট, মার্জিন সে সময় উনিশ হাজার একশো কুড়ি। অমল আচার্য এখানে জয়ী হয়েছিলেন। দু হাজার এগারোয় কিন্তু চিত্রটা একেবারে অন্যরকম। এখানে বিএসপি অর্থাৎ বিপ্লবী সমাজবাদী পার্টি এখানে জয়ী হয়েছিলেন। প্রার্থী ছিলেন অমল আচার্য, তিনি জয়ী হয়েছিলেন তেচল্লিশ দশমিক নয় পাঁচ শতাংশ পার্সেন্টেজ করে একষট্টি হাজার সাতশো ষাট ভোটে। কিন্তু এই বিএসপি প্রার্থী থেকে অমল আচার্যকে তুলে নেয় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, নিয়ে দু হাজার ষোলো সালে সেই একই প্রার্থী একই জায়গায় তাকে প্রার্থী করা হয়। অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু দল বদল করে দল থেকে ভাঙিয়ে নিয়ে অনেক প্রার্থীকে এই দু হাজার এগারোর পর দু হাজার ষোলোতে নিয়ে এসে ভোটে জিতিয়েছিলেন এবং বিভিন্ন দল থেকে ভাঙিয়ে নিয়ে আসার ফলে কিন্তু তাদের জয়টা আরও সুনিশ্চিত হয়ে উঠেছিল। দু হাজার চব্বিশের চিত্রটা কিন্তু সেই একই রকম, অর্থাৎ বিপ্লব মৈত্র এখানে কিন্তু তিরিশ হাজার সাতশো উনসত্তর ভোট মার্জিন করে সাতানব্বই হাজার ছশো সাতানব্বই এখানে প্রাপ্ত ভোট ছিল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তাই এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বিজেপির মধ্যে লড়াই হলেও তৃণমূল কংগ্রেসের জয়লাভের একটা সম্ভাবনা রয়েছে। আসুন এবারে আমরা উত্তর দিনাজপুর জেলার মোট নয়টা বিধানসভা আসন নিয়ে আলোচনা করে নিলাম। আমরা যদি টোটালটা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস নটার মধ্যে পাঁচটার মতন আসন পেতে পারে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস একটা আসন পেলেও পেতে পারে। অপরদিকে বিজেপি তিনটে আসন পাবে, এটা মাস্ট। অন্যান্য দলগুলো এখানে শূন্যই থাকবে, জাস্ট অংশগ্রহণ করবে। এক্ষেত্রে এটা কিন্তু যে আপনারা ফাইনাল বলে ধরে নেবেন বা এটা মেনে নেবেন সেটা নাও হতে পারে। এটা আপনাদের ব্যক্তিগত দায়িত্বের মধ্যে, ব্যক্তিগত ইচ্ছার মধ্যে, ব্যক্তিগত বিশ্বাসের ওপর ডিপেন্ড করছে। এ ব্যাপারে আপনাদের ভিন্ন মতামত থাকতে পারে। বিভিন্ন মতাদর্শের মানুষ বা বিভিন্ন দর্শক বন্ধু আমাদের চ্যানেল ভিজিট করেন, আপনাদের কিছু ভিন্ন মতামত থাকলে বা কিছু বলার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আমাদের উৎসাহিত করার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য আপনারা এই চ্যানেলে নিয়মিত পাবেন এবং আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নোমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।